বাংলাদেশে দেখতেছে মাছ না ভিডিও।
Gigabyte G A H sixty one M D S two R two auto restart problem.
দেখছে।
Okay, তো প্রসেসর কিন্তু হিট হচ্ছে না, যদিও রিস্টার্ট বারবার রিস্টার্ট নিচ্ছে, কিন্তু প্রসেসর প্রপারলি হিট হচ্ছে না। ওকে, আমরা এটা দেখি যে কী কারণে হিট হচ্ছে না। এই যে এখন আবার অন হয়েছে, এখন কিন্তু অনেকক্ষণ ধরে চলতেছে। তো এখন আমরা এটা দেখি যে ডিসপ্লে আসছে কিনা। ডিসপ্লে বাইরে দিয়ে আবার আকাশে গেছে কাকে, প্রসেসর ভালো হিট হয়েছে, ডিসপ্লে আসার কথা। ওকে, যাই হোক, এটা কোনো সময় মাঝে মাঝে ভালো চলতেছে, আবার কোনো সময় বারবার রিস্টার্ট নিতেছে। তো এটাকে আমরা যে বায়োসটা আছে বায়োসটা আপডেট করে দেখি। দেখেন আমরা এখন আপডেট করছি, আমি বায়োস প্লাস আমি আপডেট করছি। আপডেট করার পরে দেখেন এখন কিন্তু আমাদের ডিসপ্লে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
যত জেনারেশন উপরে যাবেন তত
ওকে।
যেটা কথা বলছি ওটা করতে গেলে।